দর্শক, মিরপুরে আগুনে দগ্ধরা ভর্তি আছেন রাজধানীর বার্ন ইউনিটে। সবশেষ পরিস্থিতি জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী জাকারিয়া খান। জাকারিয়া, আগুনে দগ্ধদের বর্তমান অবস্থা জানাবেন।
কৌরি, আগুনে দগ্ধ যারা আহত রয়েছেন তাদের তিনজন এই মুহূর্তে ঢাকার ন্যাশনাল বার্ন ইনস্টিটিউটে ভর্তি রয়েছেন এবং আমরা কথা বলতে চেষ্টা করেছিলাম, কর্তব্যরত কাউকে এখনো পাইনি। তবে আমরা যতটুকু জানতে পেরেছি যে সেই তিনজনের অবস্থা তুলনামূলক ভালো, কারণ তাদের যেই ইনজুরিটা হয়েছে সেটি অনেকটা ধোঁয়ার কারণে ইনজুরি হয়েছে। এবং আমরা এখন আছি ঢাকা মেডিকেলের সামনে এবং ঢাকা মেডিকেলে যেই ১৬ জন মৃত্যুবরণ করেছেন অগ্নিকাণ্ডের ঘটনায়, সেই ১৬ জনের মরদেহ এখানে রাখা হয়েছে। তাদের মধ্যে ১০ জনকে রাখা হয়েছে হিমঘরে এবং ৭ জন এখনও এখানে মর্গে রয়েছেন এবং এদের মধ্যে থেকে ১০ জনকে কিন্তু প্রাথমিকভাবে শনাক্ত করা গিয়েছে তাদের আত্মীয়দের মাধ্যমে এবং পরিচিতদের মাধ্যমে, হয়তো পরিহিত কাপড় দেখে অথবা কোনো একটি চিহ্ন দেখে তারা শনাক্ত করতে পেরেছেন। তবে অফিসিয়ালি এখন পর্যন্ত ডিএনএ টেস্ট করা হয়নি। ডিএনএ টেস্টের পরে হয়তো তাদের পরিবারের কাছে মরদেহগুলো স্থানান্তর করা হবে। এবং আমরা যেটি কথা বলতে চেষ্টা করছিলাম এখানকার যারা কর্তব্যরত রয়েছেন, তবে এখন পর্যন্ত সকাল থেকে কেউ এখনো এসে পৌঁছাতে পারেনি। তবে যেটি জানিয়েছেন যে এই ঘটনা কিন্তু সর্বোচ্চ গুরুত্ব সহকারে কর্তৃপক্ষ দেখছেন এবং এই বিষয়টা তদারকি করছেন। তো কৌরি, আসলে অগ্নিকাণ্ডের ঘটনায় হতাহত এবং নিহতদের নিয়ে কিন্তু এখন পর্যন্ত আমার কাছে এতটুকুই ছিল সর্বশেষ। কৌরি।
জাকারিয়া, ধন্যবাদ আপনাকে।